তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে সব মেয়েরই স্বপ্ন থাকে যে সংসার গোছানোর। তো আমারও অনেক স্বপ্ন, আমার সংসারটা আমি আমার নিজের হাতে গোছাবো। তাই আজকে চলে আসছি নিজের সংসার গোছানোর জন্য ডিনার সেট নিতে। তো এখানে এসে অনেক ডিনার সেট দেখতেছিলাম, তো কোনোটাই পছন্দ হচ্ছিল না। তো আপনাদের ভাই আবার বলতেছিল আকিজ কোম্পানিটা নিব। তো এখানে একটা ডিনার সেট দেখে অনেক পছন্দ হয়েছে, তাই এটা খুলে গনে নিচ্ছি ভালো করে। তো সিরামিকের জিনিস তো ভাঙ্গা বেরোতে পারে, তাই ভাইয়া খুলে খুলে দেখে গনে দিচ্ছে। আবার কম মাঝে মধ্যে কমও দেয় তারা দেখে না নিলে। তো এটা হচ্ছে বাহান্ন পিসের ডিনার সেট, তাই আমরা ভালোভাবে দেখে নিচ্ছি যাতে কোনো কিছু ভাঙা চোরা না যায়। তো এখানে ভাইয়া সব ভালো করে গুছিয়ে দিচ্ছে, আমরাও ভালো করে বুঝে শুনে নিচ্ছি, জিনিসগুলো দেখে নিচ্ছি। এখানে হচ্ছে শ্যামাইয়ের বাটি ছয় পিস, তো এগুলো আগে বের করে নিয়ে দেখছি। তারপর এটা হচ্ছে লবণদানি, তারপর এখানে তিন পিস বাটি। আর এটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে দিবেন। তবে জিনিসটা আমার থেকে অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে বিরিয়ানির প্লেট, আর এটা হচ্ছে ভাতের প্লেট। সব গুছিয়ে দিল, তো গুছিয়ে দিল, তাই আমরা ভালোভাবে নিয়ে বাসায় চলে আসলাম। তো এখানে এসে আগে আমার দেওর কাটতেছে, কেটে বার করছে। ও আজকে আমাদের সাথে গেছিল, আজকে আমাদের আমার দেওর অনেক হেল্প করছে। তো এগুলো কেটে বাইর করছিল আর আমরা বসে আছি, বসে রেস্ট করতেছি। আজকে বেচারির অনেক কষ্ট হয়েছে, আমাদের সাথে গেছিল ঘোরার জন্য আর আমরা ওকে কাজে লাগাই দিছি। তো এখানে ভালোভাবে সব বের করে নিচ্ছি। তো বের করে হপায় অল সুকেসে গুছাবো। তো গুছানোর পর আপনারা সবাই দেখে বলবেন যে কেমন হয়েছে ফাইনাল লুকটা। তারপর আমরা আবার এগুলোর সাথে গুছানোর জন্য অ্যাঙ্কারও কিনা নিয়ে আইছি যাতে ভালোভাবে রাখা যায়। তো এখানে এক পিস এক পিস করে সব বের করতেছে। তো সব মেয়েরই সংসার গুছানোর স্বপ্ন থাকে, তেমন আমিরও স্বপ্ন আছে। আমিও কিন্তু একজন গ্রামের মেয়ে, তো এখন মনে অনেক স্বপ্ন আছে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের দয় সবই পূরণ করব, আর আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো আপনারা সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো অনেক মানুষই আছে যে আমাকে ভালোবাসে, আবার অনেক মানুষ আছে আমাকে ভালোবাসে না। এমন জীবন চলতে গেলে এমন অনেক মানুষই থাকবে।
যারা আপনাকে ভালোবাসবে না। তো আমি এখন অনেক কিছুই শিখে গেছি, যেমন মানুষকে দেখে কিভাবে শিখা লাগে, তো কেমন যার কার সাথে কেমন ব্যবহার করা লাগে, এমন অনেক কিছুই বুঝছি। তো আমার দেওয়ার আগে বের করে সব ভালো করে গুনে নিচ্ছে যে কিছু কম দিছে কিনা। তারপর আর কি এই যে সে আর আমি মিলে গুছাইতাছি, আবার আমার দেওরও গুছাইছে, তো সে আবার রুমে গেছে, তাই আপনাদের ভাইয়া গুছাইতাছে। তো আজকের মতো এই পর্যন্তই, অনেক কথা বলেছি, আপনারা কেউ মনে কিছু নেবেন না, যদি ভুল করে থাকি তাহলে মাফ করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।